আগরতলায় সাংবাদিক সম্মেলন করে বিভিন্ন দপ্তরগুলোতে লোক নিয়োগ করবার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এই কথা বলে সাংবাদিক সম্মেলন করছেন, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রম হয়ে যাচ্ছে, অথচ এই শূন্য পদগুলোতে লোক নিয়োগ করা হচ্ছে না। 2022 সালে টেট পরীক্ষার যারা পরীক্ষার্থী ছিলেন তাদের নিয়োগ বন্ধ হয়ে আছে। এমবিবিএস পাশ করার পর আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, সরকার চাকরির ব্যবস্থা করতে পারছেন না। আরক্ষা দপ্তর থেকে শুরু করে এগ্রিকালচার দপ্তর থেকে শুরু করে সমস্ত দপ্তরগুলোতে নিয়োগ প্রক্রিয়া বছরের পর বছর ঝুলিয়ে রাখা হচ্ছে। আর এই সময়ের মধ্যে অনেক বেকার বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছেন। 2 বছর 3 বছর ধরে নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে রাখার ফলে তাদের যে সরকারি চাকরি পাওয়ার আশা, এই আশা তারা আশাহত হচ্ছেন, আশাভঙ্গ হচ্ছেন। একটা অদ্ভুত পরিস্থিতি এখন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কায়েম হয়েছে। আর অন্যদিকে আমরা দেখছি আমাদের রাজ্যের যুব সমাজ যেন তার কর্মসংস্থানের সমস্যা নিয়ে, তার প্রতিদিনকার জীবন যন্ত্রণা নিয়ে আমাদের রাজ্যের যুব সমাজ যেন ঐক্যবদ্ধ হতে না পারেন, লড়াই আন্দোলনে সামিল হতে না পারেন, সরকারের বিরুদ্ধে তারা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে না পারেন, তার জন্য পরিকল্পিতভাবে আমাদের রাজ্যের যুব সমাজকে নেশার সাম্রাজ্যে, নেশার সাগরে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিভিন্ন মহকুমাগুলোতে বিলাতি মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, অথচ সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় শিক্ষকের অভাবে। কিন্তু পাড়ায় পাড়ায় আনাচে কানাচে বিলাতি মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। সদ্য সমাপ্ত যে বিধানসভার অধিবেশন, এই বিধানসভার অধিবেশনের মধ্যে আমরা দেখলাম গত 5 বছরে প্রায় 391 জন মানুষ মারা গেছেন এইডসে আক্রান্ত হয়ে। কি করে তারা এইডসে আক্রান্ত হলেন? ওই শিরাপথে ড্রাগ নেওয়ার ফলে, একই সিরিঞ্জ ব্যবহার করে ড্রাগস নেওয়ার ফলে আজকে এইচআইভি সংক্রমণের ঘটনা আমাদের ত্রিপুরা রাজ্যে বাড়ছে। আগরতলার বনেদি স্কুলের ছাত্রছাত্রীরা এইচআইভি রোগের শিকার হচ্ছে এবং পর্যায়ক্রমে আপনি দেখবেন 2021 সাল থেকে আজকে 2025 সাল প্রতি বছর এইডসে আক্রান্ত রোগীর সংখ্যা আমাদের ত্রিপুরা রাজ্যে বেড়েই চলছে। সরকারের কোনো উদ্যোগ নেই, এই সেই কর্মীর সংকট চলছে। এই সময়ে আমাদের ত্রিপুরা রাজ্যে 56,000-এর বেশি কর্মী স্বল্পতা চলছে সরকারি দপ্তরগুলোতে। একটা অদ্ভুত পরিস্থিতি আমাদের এই ত্রিপুরা রাজ্যে চলছে।